নয়, এগুলো শুধু মানুষের বিধি, নিয়মগুলো শুধু মানুষের জন্য। একটি বাঘের কথা বলা হয়েছে এখানে যে বাঘের খাবার চাল, গম এগুলো বাঘ খায় না, তার আহার হচ্ছে মাংস। সে মাংস খেয়েই জীবনযাপন করে। আবার এমন কিছু পশু পাখি রয়েছে যারা যে মাংসাশী নয়তো নিরামিষারী, মানে ঘাস লতা পাতা খেয়ে বেঁচে থাকে, এমন যেমন গরু ছাগল এগুলা তারা এদেরকে নিরামিষারী বলা যায়। যেমন গরু ছাগল এগুলা ঘাস লতা পাতা খেয়ে বেঁচে থাকে এরা। আর বাঘ শিয়াল এগুলো হচ্ছে মাংসাশী প্রাণী, তাদের মাংস ছাড়া তারা অন্য কিছু আহার করতে পারে না। তাই এরা ভগবানের ইচ্ছার অধীন, প্রকৃতির নিয়ম লঙ্ঘন করে না। এরা সেই তাদের নিয়মের মধ্যেই থাকে, তারা ভগবানের যে নিয়ম আছে এগুলো তারা লঙ্ঘন করে না। আর যত ওই যে নিম্ন স্তরের সরীসৃপ জাতীয় পশু পাখি আছে, তারা অবিচলিতভাবে যে মানে ভগবানের নিয়ম মেনেই চলে। তাই তাদের এই ক্ষেত্রে কোনো পাপের প্রশ্ন ওঠে না, তারা তাদের এগুলো করলে তাদের কোনো পাপ হয় না। আর বৈদিক নিয়মগুলো তাদের জন্য নয়, বৈদিক নিয়মগুলো হচ্ছে, নির্দেশগুলো হচ্ছে মানুষের জন্য। কেবল মনুষ্য জীবনে হচ্ছে দায়িত্ব সম্পন্ন জীবন। মানুষরা হচ্ছে জ্ঞানী, তাদের এই দায়িত্ব কর্তব্য যা আছে তারা মানুষে বোঝে, এবং এগুলো তাদের এই নিয়মগুলো তাদেরই মেনে চলতে হবে যে আমাদের কি করলে ভালো হবে আর কি করলে মন্দ হবে, এগুলো আমাদের বুঝতে হবে, বুঝে আমাদের সেই বৈদিক নিয়মগুলো মেনে আমাদের চলতে হবে। হরে কৃষ্ণ প্রভু, এটা আমি এটুকু বুঝতে পারলাম।
আচ্ছা, হরে কৃষ্ণ। এখান থেকে কারো কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে যে এখানে নিয়মের কথা বললো, কে মানতে চান কে মানতে চান না বলুন, কে এই নিয়মগুলো মানতে নারাজ? আমাদের নতুন আসছেন মাতাজির নামটা আমার স্মরণ হচ্ছে না। হ্যাঁ বলুন।
হরে কৃষ্ণ প্রভুজি, আমি বলতে চাই।
হ্যাঁ বলুন।
আমি বেশ কিছু তো বলতে পারবো না। আমি যে মাতাজি যেগুলো বলেছেন আমি সবগুলো ভালো লেগেছে। আর এই সবগুলো আমি আমার আমি এই সবগুলো আমি মেনে নিতে চাই, মেনে চলতে চাই।
আপনি অতি সহজেই কেন মানলেন? আগে কেন মানেননি? ভক্তিপথে আসার জোরে বলুন, জোরে বলুন, জোরে বলুন।
আগে হয়তো আগে হয়তো আগে আমি ভক্তিপথে আসছিলাম না, হয়তো আমি অজ্ঞান ছিলাম। অজ্ঞানে আমি যত কিছু হয়তো ভালো মন্দ ভালো কাজ তো করি নাই মনে হয়, আমার আমার মনে হয় খারাপ কাজই করে ফেলছিলাম। আর যেদিন থেকে আমি ভক্তিপথে আসছি সেদিন থেকে আমাকে ওইগুলো যেগুলো করেছি ওগুলো নিয়ে আমাকে অনেক পস্তাও হচ্ছে, রিগ্রেট হচ্ছে আমার।
ঠিক আছে, খুব সুন্দর। কিন্তু আমরা এখন অনুশোচনা করতে পারি যে এটার সমাধান কিভাবে হবে। যেহেতু করেছি পাপ কিন্তু হয়েছে, মাপ নেই, ক্ষমা নেই। এখানে যে নিয়মের কথা বলেছে যে ক্ষমা নেই, কার জন্য কি খাবার সেটা এখানে বলা হচ্ছে। দেখবেন যারা মাংসাশী মাংস খায় তাদের সামনের দুইটা কি, হ্যাঁ, বড় বড়। আর যারা <clears throat> vegetable মানে শাক সবজি খায় তাদের দোনোটা সব দিকের দাঁতগুলো কি হয়, সমান। গাভী দেখবেন, গাভীর দাঁতগুলো সব দিকে সমান। কিন্তু চিন্তা করে দেখুন আমরা কত হিংস্র যে আমরা এই প্রকৃতির আইন লঙ্ঘন করছি, কিন্তু একটা গরু কোনোদিনই লঙ্ঘন করছে না। তাকে মাছ মাংস তরকারি রান্না করে দিবেন, কোনো দিনইও সে কি করবে, সে আহার করবে না। কিন্তু এই মানুষ এত নিকৃষ্ট, তাকে সব খাবার দিবেন, সে সবই কি করবে, আহার করবে। তাহলে আমরা মানুষেরা কি করতেছি, আইন লঙ্ঘন করছি। কিন্তু কোনো প্রাণী, একটা মুরগি যতটুকু খাবার ধান গম এগুলা খাবে, একটা মুরগি কোনোদিনও কি করবে না, <clears throat> আপনার শরীরে এসে মাংস খুঁটে খুঁটে খাবে না। তাহলে আমরা কত নিকৃষ্ট হতে পারি চিন্তা করে দেখুন মানুষ। তো এখানে আমাদের শাস্ত্র যে পরামর্শ দিচ্ছে সেটা আমাদের বুদ্ধিমত্তার সহিত কি করতে হবে, পালন করতে হবে। আর যদি আমরা পালন না করি তাহলে আমরা এই যে ভক্তিপথে আসতে পারতেছি না, ভক্তিপথে বাধা, কেউ ভক্তি করতে দিচ্ছে না, হ্যাঁ, আবার আমি ভক্তি করতে চাচ্ছি, আমার মা ভক্তি পথে আসতে চাচ্ছে না, সে মাংস খেতে চাচ্ছে, বাবা খেতে চাচ্ছে, স্ত্রী খেতে চাচ্ছে, স্বামী খেতে চাচ্ছে, আমি ভক্তি পথে আসতে চাচ্ছি, এটা হচ্ছে আমার শাস্তি স্বরূপ। আমি বিগত জন্মে আমি যত অপরাধ করেছি এর জন্যই আমাদের এই শাস্তি।
এর জন্য আমাদের কি করা উচিত? এটা থেকে প্রতিকার করা উচিত। নিজে অন্তপক্ষে কি করা উচিত? আর কেউ ভক্তিপথে না আসুক, আমার ভক্তিটা কি করতে হবে? নিজেকেই করে নিতে হবে। যেহেতু অর্থ ইনকাম আমি করছি, হ্যাঁ, তাতে কোনো সমস্যা নেই। আমার এখন কি নিজে কিনে কাটা করে কি খাওয়ার ক্ষমতাটা আছে। এতদিন পরের ভরসায় চলেছি, ওই জন্য কোনো কিছু করতে পারিনি। আর যারা পরের ভরসায় চলছে এখনো, তাদেরকে আমরা বুঝাতে পারি এটা অন্যায়, এটা পাপ, এটা অপরাধ। আর এর কারণে কি হচ্ছে? আমাদের নরকে যেতে হচ্ছে। ঠিক আছে।